আমার সাথে যদি কেউ এক রাত কাটায় তাহলে আমি তাকে 1 লাখ টাকা দিব।
ম্যাডাম শোনেন, আপনি কি আমাকে কিছু বললেন?
কেন? বাংলাতেই তো বললাম, বুঝতে অসুবিধা হচ্ছে? আমার সঙ্গে এক রাত যদি সময় কাটাস তাহলে তোকে আমি 1 লাখ টাকা দিব। এখন তুই ঠিক কর, তুই কি করবি।
কি বলছেন ম্যাডাম আপনি এগুলা? আপনার সঙ্গে এক রাত কাটালে 1 লক্ষ টাকা দেবেন মানে কি আবল তোল কথা বলছেন ম্যাডাম আপনি?
আরে বাবা, এত হেজিটেট করার কি আছে? হ্যাঁ, একটা রাতেরই তো ব্যাপার, এতে আহামরি কিছু হবে না। তুই আর কতদিনই বা এই সিকিউরিটি গার্ডের চাকরি করবি বল? 1 লাখ টাকা পেলে তো তুই নিজের একটা ব্যবসা দাঁড় করাতে পারবি। নিজের ব্যবসা, নিজের টাকা, নিজেরই সব কিছু। আর কতদিন এইভাবে পরের কামলা খাটবি? হ্যাঁ, ভেবে দেখ, অফারটা কিন্তু লোভনীয়।
আমার কোনো ব্যবসা করার দরকার নাই। যদি উপরওয়ালা আমার কোনোদিন সৎ পথে থেকে টাকা রোজগার করার সুযোগ দেয়, আমি সেদিনকে টাকা জমিয়ে ব্যবসা করবো, কিন্তু আপনার সাথে অসৎ কাজ করে আমি কোনো ব্যবসা করতে চাই না। আর কি বললেন? 1 লক্ষ টাকা? আপনি আমাকে 10-20 টাকা দিলেও না আপনার সঙ্গে রাজি হবো না। আপনি খুব ভালো করে জানেন ম্যাডাম, আমার বাড়িতে আমার বউ বাচ্চা আছে, আর আমি যদি আপনার সঙ্গে এরকম নোংরা একটা কাজ করি, আমার বউ বাচ্চা আমাকে জীবনে ক্ষমা করবে না। আর আমি আমার বউ বাচ্চাকে অনেক ভালোবাসি, তাদের সুখের জন্য না আমি এত দিন রাত পরিশ্রম করি। সামান্য 1 লক্ষ টাকার জন্য আপনার সঙ্গে নোংরা আমি কখনোই করতে পারবো না। আপনি অফিসে একটা সিনিয়র স্টাফ হয়ে এরকম নোংরা একটা প্রস্তাব আমাকে কীভাবে দিতে পারেন ম্যাডাম আপনি? আপনার বিবেক কি একটু বাঁধলো না? আপনার অফিসের সামান্য একজন দারোয়ানের সাথে এরকম একটা প্রস্তাব দিতে আপনার লজ্জা করলো না একবার?
আরে বাবারে, এত বউ বাচ্চা দিয়ে কি হবে? হ্যাঁ, বউ বাচ্চার জন্যই তো টাকা ইনকাম করিস, তাই না? এখানে বউ বাচ্চার কথা কোত্থেকে আসছে? তোর বউ বাচ্চা তো জানতেই পারবে না যে তুই আমার সঙ্গে সময় কাটিয়েছিস। আর তাছাড়া তুই যে 1 লাখ টাকা পাবি সেটা তো তোর বউ বাচ্চারই কাজে লাগবে। ভেবে দেখ, তোর বউ বাচ্চাদেরকে নতুন কাপড় কিনে দিতে পারবি, ভালো ভালো খাওয়াতে পারবি, জীবনটা কিন্তু অনেক সুন্দরও হয়ে যেতে পারে।
শোনেন ম্যাডাম, সবাইকে না এক কাতারে মাপবেন না, হাতের 5টা আঙুল সমান হয় না। আর সবার সাথে আমার তুলনা করবেন না। বাকি 5টা ছেলেরা যা করে আমি তা করতে পারবো না, কারণ আমি একটা আদর্শ মায়ের সন্তান। ছোটোবেলায় আমার বাবা মা আমাকে আদর্শ দিয়ে শিক্ষা দিয়ে বড় করছে। আমি আপনার সঙ্গে নোংরা কাজটি কখনোই করতে পারবো না।
এই, তুই ভুলে যাবি না আমি তোর বস, তুই আমার সঙ্গে এইভাবে কথা বলছিস? হ্যাঁ, আর এক রাতে কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে যাবে রে? তুই কি মান সম্মান এটা সেটা বলছিস? হ্যাঁ, আত্মসম্মান, এত আত্মসম্মান দিয়ে কি হবে? এগুলো তো এখন কমন হয়ে গেছে, সবাই করে, তোর অসুবিধা কোথায়? মধ্যেখানে তুই আবার কতগুলো টাকা পাবি, লাভ তো তোরই, এখানে আমার কি লাভ আছে বলতো? আমি তো তোর উপকার করতেই চাচ্ছি, কিন্তু তুই তো রাজি হচ্ছিস না। কেন রাজি হচ্ছিস না বলতো? হ্যাঁ,
ম্যাডাম আপনি কীভাবে ভাবলেন সামান্য 1 লক্ষ টাকার জন্য আমি আমার চরিত্র বিক্রি করবো? আমার তো ভাবতেও ঘৃণা হচ্ছে যে এতদিন পর্যন্ত আপনিও তো একটা মেয়েকে ম্যাডাম বলে ডেকে আছে। C madam C.
এই তুই কার সাথে শাউট করছিস? হ্যাঁ, তুই কিন্তু আমার অফিসের সামান্য একজন কর্মচারী, তুই আমার সঙ্গে শাউট করে কথা বলছিস? তোর স্পর্ধা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তুই কি জানিস তুই এই মুহূর্তে আমার সাথে যে ব্যবহারটা করলি তার জন্য তোর চাকরিটা নাও থাকতে পারে?
ম্যাডাম আপনি ঠিকই বলছেন, আমি ভালো করে বুঝতে পারছি যে আজকের পর থেকে হয়তো বা আপনার অফিসে আমার চাকরি করা হবে না। কিন্তু শোনেন, যাওয়ার এখানে একটা কথা বলে যাই। আর আমি কি বলবো, আর আমার নিজেরও ইচ্ছা হচ্ছে না যে আপনার মতো একটা বসের সাথে একই অফিসে আমি চাকরি করি। শোনেন ম্যাডাম, আমি চলে যাচ্ছি, কিন্তু যাওয়ার আগে একটা কথা বলে যাই, সব ছেলে কেন সমান ভাববেন না, এই পৃথিবীটা না এখনও ভালো মানুষ আছে। আমি আসি ম্যাডাম।
দাঁড়াও, আসলে কি বলতো, তোমাকে প্রতিদিনই আমি যাওয়া আসা করাতে দেখেছি, তোমাকে দেখে আমার অনেক ভদ্র মনে হয়েছে। আর আমাদের ম্যানেজার পোস্টটা খালি আছে এই মুহূর্তে, খোঁজ খবর নিয়ে দেখলাম তুমি যথেষ্ট শিক্ষিত, তাই ভেবেছিলাম তোমাকে এই ম্যানেজার পোস্টের চাকরিটা দেই। কিন্তু তোমাকে চাকরিটা দেওয়ার আগে তোমাকে যাচাই করাটা আমার জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল, খুবই দরকার ছিল। যেহেতু ম্যানেজারই অনেক দায়িত্ব সম্পন্ন একটা পোস্ট, তাই তোমাকে পরীক্ষা করার জন্য তুমি কতটা সৎ নিষ্ঠার সাথে কাজ করবে এটা যাচাই করার জন্যই এই নাটকটা সাজিয়েছি, আর কিছুই না।
ম্যাডাম আপনি কি বলছেন এগুলা? আমি আপনার অফিসে সামান্য একজন দারোয়ান, আর আপনি আমাকে ম্যানেজারের পোস্টে চাকরি দিবেন, এটা কেমন ধরনের ফাজলামি ম্যাডাম? আপনি কি আমার সাথে ফাজলামি করতেছেন?
আজকের পর থেকে তোমাকে এই সিকিউরিটি গার্ডের চাকরি আর করতে হবে না, তুমি কালকে থেকে আমাদের ম্যানেজার পোস্টে জয়েন করবে।
আসলে ম্যাডাম সত্যি কথা বলতে কি জানেন, আমারও নয় দারোয়ানের চাকরি করে না পোষায় না। আমার বউ বাচ্চাদের লেখাপড়া, বাসা খরচ, টোটাল সব দিক থেকে আমি পেরে উঠি না। আমারও না চাকরিটা খুব দরকার ছিল। যাই হোক, উপর আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আজকে দেখেন, আজকে যে আপনি আমাকে চাকরিটা দিচ্ছেন, এই চাকরিটা কিন্তু সম্পূর্ণ আমার সৎ পথে থাকার জন্যই পাচ্ছি। আমি এতদিন সৎ পথে ছিলাম, এই জন্যই কিন্তু চাকরিটা পাচ্ছি। উপর আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। ম্যাডাম আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি দেখেন ম্যাডাম, আমি আমার দায়িত্বটা সঠিকভাবে পালন করব, কখনো কোনো কাজের ত্রুটি রাখবো না। আপনি আমার জন্য দোয়া করেন ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই কথাই রইলো, সব কিছু তো ক্লিয়ার কাট হয়ে গেল। তুমি বরং একটা কাজ করো, কালকে তোমার সব কাগজপত্র নিয়ে আমার সঙ্গে আমার ডেস্কে দেখা করো, কেমন?
ঠিক আছে ম্যাডাম। আল্লাহ।